হঠাৎ পরিচিত একটা ভাইয়ের সঙ্গে দেখা হলো, দেখাতেই বললো, আপু কেমন আছো? আমিও হেসে বললাম, ভাইয়া ভালো আছি, অনেক দিন পর, তুমি কেমন আছো? ভাইয়া বললো, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কিন্তু বাসার অবস্থা ভালো না। আমি বললাম, কেন ভাইয়া, বাসার অবস্থা কিসে খারাপ হয়েছে? বললো, তোমার ভাবির জন্য মনটা ভীষণ খারাপ, তাই বাইরে বেড়াতে আসছি। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। আবারও চলে যাচ্ছি আমার সে গল্পের ভিতরে। ভাইয়া বলল, প্রতি মাসে আমি যখন টাকা দিতে যাই তোমার ভাবি এমনটাই করে আমার সঙ্গে। সে চায় না যে তাদের সাথে আমি যোগাযোগ রাখি, তাদের টাকা পয়সা দিই, তাকে দেখাশোনা করি। কিন্তু কেন বলো, আমি তো তাদের একমাত্র সন্তান, একমাত্র ভরসা। তারা তো সারা দুনিয়া জুড়ে আমার নিয়ে আশা ভরসা, কিন্তু কিভাবে আমি তাদের ফেলায় দেবো বলো? তোমরা মেয়েরা এমন কেন বলো? আমি বললাম, না ভাইয়া, একটা মেয়ের জন্য হাজার মেয়ের দোষ দেওয়া যায় না। আমরা মেয়েরা সবই খারাপ না, কিছু কিছু মেয়ে আছে এমন স্বার্থপরতা, সে নিজের স্বার্থ দেখে, নিজের বাবা বাড়ির লোকজন দেখে, কিন্তু শ্বশুরবাড়ির লোকজন দেখতে চায় না। অনেক মেয়ে আছে এমনই, আমার আশপাশেও আছে যে নিজের ভালো বোঝে কিন্তু অন্যের ভালো সে চোখে দেখতে চায় না। আসলে করাটা এটা ঠিক না। আমরা মেয়েরা সব সময় মিলেমিশে থাকতে পছন্দ করি বা পছন্দ করলে এটাই ভালো হয়, সংসারের জন্য মঙ্গল হয়। স্বামী যদি সুখী থাকে আমাদের ব্যবহারে, তাহলে সেটা আনন্দের বিষয় না। দেবর ননদ শ্বশুর শাশুড়ি নিয়ে একসঙ্গে থাকাটাই কিন্তু আনন্দ। সবাই একসঙ্গে মিলেমিশে থাকলে কিন্তু অনেক ভালো লাগে। শ্বশুর শাশুড়ি এমন কি বোঝা যে তাদের দেখাশোনা করা যায় না। আর একটা ছেলে যা, তার তো অনেক ভরসা আশা থাকে। একটা বাচ্চা মানুষ করতে কত কষ্ট হয়, আমরা মা হয়েছে আমরাও তো বুঝি। আমরা যখন শাশুড়ি হব তখনও আমাদের এমন কষ্ট হবে, আমাদের বউ যদি খারাপ হয়, শাশুড়ির সঙ্গে যদি এমন করে, তো কেমন খারাপ লাগবে বলেন। তবে নিজ থেকে যদি উপলব্ধি করা যায় কষ্টটা, তবে আমরা কিন্তু শাশুড়ির সাথে ভালো ব্যবহার করতে পারি। শ্বশুর শাশুড়িকে বোঝা মনে করা যাবে না। আসলে নিজের বাবা মা যদি বোঝা না হয় তো শ্বশুর শাশুড়ি কেন বোঝা হবে, এটা মনে করতে হবে সবসময়। আসলে আপুরা, আমরা সবাই যদি একসঙ্গে মিলেমিশে থাকি সেটাই কিন্তু ভালো। স্বামীকে ভালোবাসতে গেলে স্বামী বাবা মাকে ভালো রাখলে স্বামী ভালোবাসবে। আর স্বামীর মন রক্ষা করতে গেলে তার বাবা মা সেবা যত্ন করলে স্বামীর মন রক্ষা করা যাবে। আর স্বামী ঠিক তো দুনিয়া ঠিক। স্বামী যদি ভালো চোখে দেখে তো দুনিয়া আর কারোর লাগে না। আর এক বলে না, এক চাঁদ আর হাজার তারা, তা চাঁদ ভালো থাকলে হাজার তারাই কিছুই করতে পারে না। দুনিয়া একদিক থাকলে আর স্বামী আলাদা থাকলে কিন্তু সেখানে টিকা যায় না, কিন্তু স্বামী পক্ষে থাকলে দুনিয়ার মানুষ বিপক্ষে থাকলে সেখানে টিকা যায়। এটা আমাদের সবসময় বুঝতে হবে। আর সবার সাথে মিলেমিশে থাকলে কিন্তু এটা আনন্দ হয়। আমরা যখন শাশুড়ি হব তখন আমাদের এটা ফিল করা লাগবে যে আমার বউ, আমার সন্তান আমার সঙ্গে এমন ব্যবহার করছে, দেখছে না, তখন কিন্তু আমরা নিজেদের কাছে মেলা খারাপ লাগবে। তবে এই শাশুড়িরা, আমরা যদি শাশুড়ির সাথে এখন এমন করি, তা শাশুড়িরাও পরবর্তী সময় বলবে যে তুমি করছো আমার সঙ্গে, তা তোমার এটা হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ।